লবণের উপর কোক ঢালুন, এরপর দেখুন কি হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, লবণের উপর কোক ঢালার ফলে কি ম্যাজিক ঘটবে সেটা কিন্তু দেখার জন্য পুরোটা ভিডিও দেখতে হবে। এটার জন্য প্রথমে আমি একটা বাটিতে দুই চা চামচ পরিমাণ ভরে লবণ নিয়ে নিয়েছি। তারপর আমি সামান্য পরিমাণের এখানে কোক দিচ্ছি, হাফ গ্লাস পরিমাণের কোক, আন্দাজ দেখে কিন্তু বুঝে যাবেন আপনারা। তারপর একটা চামচের সাহায্যে লবণের সাথে কোকটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে লবণের পরিমাণটা কোকের থেকে অনেক বেশি, তাই লবণটা কিন্তু মিশতে চাবে না। আপনারা ভালোভাবে একটু নেড়ে চেড়ে এইরকম একটা মিশ্রণ তৈরি হয়ে গেলে কিন্তু হয়ে যাবে, পুরোপুরি মেশানোরও দরকার নেই। তারপর আমি এখানে স্যাভলন নিয়ে নিয়েছি, স্যাভলন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। আপনারা চাইলে ডেটল অথবা যে কোনো হ্যান্ড ওয়াশও এখানে ইউজ করতে পারেন। এরপর স্যাভলন, লবণ আর কোকের মিশ্রণটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ আটা। আটা অথবা ময়দা যে কোনোটা আপনারা অ্যাড করতে পারেন। আটা ময়দা দুটোই না থাকলে আপনারা যে কোনো পাউরুটি।